আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এবারের ঈদ কোরবানির ঈদ, এই ঈদকে ঘিরে যে গরু কেনার আমেজ, তার জন্য যাচ্ছি শোলধারা।
আমরা এখন গরু দেখতে যাব, কোরবানির জন্য গরু ক্রয় করতে ইচ্ছুক। তো তার পূর্বে আমাদের যাত্রা বিরতি, আমরা মিলিত হলাম এক জায়গায়, এটা হচ্ছে বানিয়াজুরি বাস স্ট্যান্ড। এখন আমাদের এই বিরতির ফাঁকে হবে হচ্ছে তালকুই খাওয়া।
গ্রামের অলিগলি ঘুরে কোরবানির গরু কেনার জন্য এই যে কবি নিয়ে এসেছি। আমরা দুজন মিলেমিশে গরু কিনবো। তো গরমের তীব্র আনন্দে আমরা ঘুরে বেড়াচ্ছি গ্রামে। কেমন লাগতেছে?
হ্যাঁ, এক বিশেষ অনুভূতি। ছোটবেলা থেকে যখন এই কোরবানির ঈদ আসে, বিভিন্ন হাটে হাটে ঘুরে ঘুরে আমরা গরু ক্রয় করে করেছি। কিন্তু এখন ওই হাটের না ঠিক আমরা গ্রামে চলে এসেছি, সুজন ভাইয়ের গ্রাম এটা। এখানে অনেকগুলো গরু দেখলাম, অনেকের বাড়িতে দুইটা আছে, কারো কারো বাড়িতে একটা আছে। এবং মানুষও এখন অনেক সচেতন। বেশিরভাগ গরুগুলোই লাল রঙের গরুগুলো তারা বড় করেছে, সবগুলি সুন্দর। আমরা মোটামুটি একটা ধারণা নিলাম, এখন শীঘ্রই গরু কিনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ ভালো কিছু মিলিয়ে দিক।
প্রতিটা ঈদ আসলেই আমাদের একটা আনন্দ চলে আসে, কিন্তু ঈদ মানে একই আনন্দ নয়। আমরা রমজানের ঈদে দেখেছি সবাই রোজা রেখে যে আনন্দটা করেছি, এই ঈদে সেই আনন্দটার একটু ভিন্ন আনন্দ। কারণ এবারের ঈদে কোরবানি দেওয়া, প্রতিটা পরিবারের সাথে আমাদের কানেক্টেড হওয়া, এটা চরম একটা আনন্দ। আসলে এই আনন্দটা উপভোগ করতে গেলে গরু কেনা থেকে শুরু হয় আনন্দের একটা পালা। তাই গরু দেখতে ঘুরতে যাওয়া আমাদের গ্রামে, কারণ গ্রামের গরুগুলো সাধারণত আমাদের ঢাকাতে নিয়ে বা বিভিন্ন হাটে নিয়ে বিক্রি হয়। তারপরে আমরা চেষ্টা করি সবসময় গ্রাম থেকে একটু দামাদামি করে যদি রেখে দেওয়া যায়, তাহলে আসলে সেই গরু কেনার ভিতরে একটা আলাদা আনন্দ পাওয়া যায়। আবার একটা সবচাইতে ভালো হয় যেটা, সেটা হচ্ছে যে আমরা ঈদের দিন সকালবেলা বাড়িতে নিতে পারি, বাড়িতে রাখাটা একটু কষ্টকর। তো এর জন্যই গ্রামে সবসময় কেনার চেষ্টা করি, প্রতি বছর গ্রাম থেকেই হয়। এবার দেখা যাক কোথা থেকে কিনতে হয়। তবে হাটও ঘুরে দেখি যে হাটে থেকে কীরকম হচ্ছে। তো এটা আসলে আনন্দের জায়গা থেকে এত ঘোরাঘুরি দেখা। তো গ্রামে আসলে এবার যেটা হয়েছে, প্রতিটা গরুই ভালো সুন্দর দেখতে, কিন্তু তারা একটু হাটে যাবে যাবে বলে দামটা বেশি চেয়ে বসে থাকে। এটা গ্রামের একটা যারা গরু পালে অনেকদিন, তাদেরও একটা আনন্দ, একটা দামাদামি করে একটা ভালো দামে বিক্রি করবে। আমাদেরও একটা আনন্দ, দামাদামি করব। তবে যাই হোক, আজকের যে ব্লগটা, এই ব্লগটাতে ওইভাবে করে আমরা আগে দেখাটা শেষ করলাম। দেখা শেষ করে একটু দামাদামি করার চেষ্টা করলাম। আসলে ওইভাবে গ্রামে স্টার্টিংয়েই একটা যে দামের সাথে ক্রয় বিক্রয়ের ব্যাপারটা, এটা হয়ে উঠলো না। তো এটা পরবর্তী ব্লগে আসলে দেখানোর চেষ্টা করব, হাটে থেকে কিনি বা গ্রাম থেকে কিনি কোনটা হয়। যেটাই হোক আলহামদুলিল্লাহ, দোয়া রাখবে সবাই, যেটা ভালো সেটা যেন হয়। আর এবারের কোরবানিটা যেন সবারই আনন্দে কাটুক, ভালো কাটুক। আমাদের আত্মীয় পরিবার এবং কি আমাদের <clears throat> প্রতিবেশী গরিব সবার সাথে আমরা কোরবানির ঈদটাকে আনন্দের সাথে ভাগাভাগি করে নিতে পারি, সেই প্রত্যাশা।